ফ্রিজে অনেক দিন হয়ে গিয়েছিল এই কাসকি মাছের শুটকিটা রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে আমি কাসকি মাছের শুটকিটাই রান্না করি। আর এটা যত যে আমার আর আমার হাজব্যান্ডের খুবই একটা পছন্দের শুটকি, তো ভাবলাম এটাকে আজকে আমি আলু দিয়ে চচ্চড়ি করব। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো প্রথমে আমি কাচকি শুটকিটাকে ভালো মতন টেলে একটু নিয়ে নিলাম। আর এখন আমি পানি দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য একটু ভিজিয়ে রাখবো, যেন শুটকিটা কিছুক্ষণের জন্য একটু নরম হোক। নরম হলে মশলাটা ভালো মতন যাবে। তো ওই দিকে আমি ফ্রাই প্যানটা দিয়ে দিলাম চুলায়, আর দিয়ে পরিমাণ মতন এখানে তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। তো শুটকিতে একটু রসুন কুচি হলে খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তো এখন আমি এটাকে একটু হালকা করে লাল করে বাদামি কালার করে মানে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুইটা মতন শুকনা মরিচ। তো শুকনো মরিচটাকে দিয়ে একটু লাল করে ভেজে নিলাম। আর এখন দিয়ে দেবো সেই ধুয়ে রাখা শুটকিটা, মানে কাচকি শুটকিটা আমি দিয়ে দিলাম। তো এটা দিয়ে এখন এটাকে আমি একটু হালকাভাবে তেলে একটু ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেলে তো আমি আলুটাকে খুব সুন্দর মতন ছোট ছোট করে মানে কেটে রেখেছিলাম, তো সেই আলুটাও দিয়ে দিচ্ছি। তো আলুটাকে দিয়ে এটাকে আমি এখন ভালো মতন একটু লাড়াচাড়া দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এখন আমি সব মশলা এক এক করে এখানে দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন লবণ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়াটা, আর হলুদের গুঁড়া, ধইন্যার গুঁড়া। তো সব কিছু দিয়ে এখন এটাকে আমি ভালো মতন এখন একটু সময় নিয়ে মানে কষিয়ে নেব, যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো এই তো আমার এখানে কষানোটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দেব। তো এই পানিতে আলুটা আর হলো মানে কাচকি শুটকিটা সিদ্ধ হয়ে যাবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। তো এই তো শুটকি জিনিস একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তো এটাকে দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রান্না করে নিব। তো এই তো মাশাআল্লাহ আমার কাচকি মাছের শুটকি রান্নাটা খুব সুন্দর মতন কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো কারা কারা আছেন যে কাচকি শুটকি আলু দিয়ে চচ্চড়ি খেতে বা পছন্দ করেন, বা কেউ কি এরকমভাবে রান্না করেছেন? যদি করে থাকেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।